হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আমরা আর একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের দেখাবো সেই ঘুঘু পাখির বাচ্চাগুলো নতুন আপডেট। তো আজকে দেখাবো আপনাদের সেই ছোট্ট ছোট্ট একজোড়া ঘুঘু পাখির বাচ্চা আমি দেখছিলাম এক বাসাতে। তো এটা খুব নিচেই বাসাটি করছিল। তো ঘুঘু পাখি সচরাচর নিচে বাসা না করলেও এই বাসাটি খুব নিচেই করছিল। তো দেখুন এই ভিডিওটা আমি করছিলাম সকালের দিকে। তো সকালের দিকে যখন যাই তখন যে দেখুন, এর আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে তাদের চোখ ফুটে নাই, তাদের কোনো অভাব মানে কোনো নড়াচড়া ছিল না, তাদের ওম ছিল হচ্ছে আপনার হলদে টাইপের। তো এখন দেখতেই পাচ্ছেন তাদের ওম এখন, ওম বলতে এখন লোম উঠে গেছে। তো তাদের হচ্ছে পাখনার ফোড়া টোড়া গজাইছে, তো রঙও চলে আসছে, তাদের চোখও ফুটছে, তারা সূর্যের আলো বাতাস দেখতেছে এবং প্রকৃতির সাথে অনেক পরিচিত হচ্ছে। তো তারা এখন ধীরে ধীরে খুব বড় হচ্ছে। তো দেখুন এটা সকালের ভিডিও, আর এখন যেটা যাচ্ছি সেটা হচ্ছে দুপুরের ভিডিও। আমার দেখুন দুপুরের ভিডিওতে আমি যখন যাই সে মানুষ বা অন্যান্য পশু পাখির তারা এখন আবার বুঝতে পারে। তো আগে যখন ভিডিও করতাম তখন তারা বুঝতে পারতো না যে সে এটা মানে মানুষ না তাদের মায়ে। তো এখন যে ভিডিওটা দেখলেন, তো এইটা হচ্ছে আমি যখন যাই তখন ওরা খুব ভয় পাইছিল, তো এই জন্য এটা করছে। তাদের যখন দেখায় তখন 7 থেকে 6 দিন বয়স ছিল, তো তখন কীরকম গ্রোথ ছিল আর এখন কীরকম গ্রোথ, দেখুন ওদের গ্রোথ কত ভালো হয়েছে। তো তখন ওরা কত ছোট ছোট একদম পিসকু পিসকু বাচ্চা ছিল, আর এখন দেখুন কত বড় হয়ে গেছে। তাদের ফোড়া মানে পাখার লোম গজাইছে এবং পাখার লোমের রঙও চলে আসছে। তো আমাদের ঘুঘু পাখির নতুন নতুন আপডেট জানতে আমাদের পাশেই থাকুন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং সবথেকে বেশি যেটা ধরো শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো যদি আমাদের ঘুঘু পাখির নতুন আপডেট জানতে চান তো আমাদেরকে উৎসাহী করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।